শুধু রাফুল আদাইন করলে আল্লাহর নবীর অনুসারী হওয়া যায় না, শুধু জোরে আমিন বললে আল্লাহর নবীর অনুসারী হওয়া যায় না। চরিত্রে, ব্যক্তিত্বে, পার্সোনালিটিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হতে হবে। যে পুরুষের মেরুদণ্ডই মজবুত নয়, যে সত্য বলাই জানে না, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা জানে না, ও তো পুরুষই না, আর মেরুদণ্ড বাঁকা, ও কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হওয়ার দাবি করতে পারে? যে সকাল সন্ধ্যা অর্থের কাছে বিক্রি হয়, সকাল সন্ধ্যা স্বার্থের কাছে বিক্রি হয়, এটাই মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা। নব্বই পার্সেন্টেরও বেশি মুসলমান মিথ্যুক। ভোটের সময় আসলে আপনি দেখবেন সবাই মিথ্যা কথা বলতেছে গণহারে। মিথ্যা সবচেয়ে সহজ পাপ মুসলমানদের কাছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি আপনার স্ত্রীর উপর ন্যায়পরায়ণতা করছেন কিনা, এটাও আপনার পরীক্ষা। এইভাবে মানুষ দায়িত্বশীল হতে হতে উপরে উঠতে থাকে। কমিটি, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, যত উপরে উঠবে, যে যত, যে দেশের প্রধানমন্ত্রী। ইসলামী রাষ্ট্র মানে কি? আমাদের মধ্যে ভুল ধারণা আছে, আমরা মনে করি ইসলামী রাষ্ট্র মানে এই সুরিটোলা মহল্লা ইসলামী হয়ে যাবে কখন? যখন সুরিটোলা মহল্লার সবাই মসজিদে নামাজ আদায় করতে আসবে। এটা ভুয়া কথা। এই সুরিটোলা মহল্লা ইসলামী হয়ে যাবে কখন? যখন এই সুরিটোলা মহল্লার সব মেয়েরা পর্দা করবে। এটা ভুয়া কথা। এই সুরিটোলা মহল্লা ওই দিন ইসলামী হবে যেদিন এই সুরিটোলা মহল্লায় কেউ কারো দ্বারা মাজলুম হবে না, চুল পরিমাণ কেউ কারো হক থেকে বঞ্চিত হবে না। প্রত্যেক বান্দা এই মহল্লায় বসবাস করা প্রত্যেক মানুষ তার নিজ নিজ হক, তার হক অনুযায়ী, তার ন্যায় বিচার অনুযায়ী, ন্যায় পরায়ণ অনুযায়ী বুঝে পাবে। ওই দিন এটা ইসলামী মহল্লা। বুঝেই না মানুষ ইসলাম কি জিনিস, মুসলমানেরা জানেই না ইসলাম কি জিনিস, ইসলাম কি আর বানিয়ে দিয়েছে কি। এই জন্য আগে বুঝতে হবে যে ইসলাম কি, ইসলামের রাষ্ট্র কি। এই রাষ্ট্রের সকল মানুষ নামাজি হলেও এই রাষ্ট্র ইসলামী রাষ্ট্র নয়। এই রাষ্ট্রের সকল মানুষ পর্দা করলেও এই রাষ্ট্র ইসলামী রাষ্ট্র নয়। ইসলামী রাষ্ট্র ওই রাষ্ট্র যেই রাষ্ট্রে তার নাগরিক চিকিৎসার অভাবে মারা যাবে না। ইসলামী রাষ্ট্র ওই রাষ্ট্র যেই রাষ্ট্রে তার নাগরিক খাদ্যের অভাবে মারা যাবে না। ইসলামী রাষ্ট্র ওই রাষ্ট্র যেই রাষ্ট্রের কোনো নাগরিক চুল পরিমাণ তার হক থেকে বঞ্চিত হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে জেরুজালেম অর্ধেক রাস্তা পায়ে হেঁটেছেন আর অর্ধেক রাস্তা তার গোলামকে উটের পিঠে বসিয়ে রেখেছেন। কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী, তাহাজ্জুদ গুজার, তার ছেলে মেয়ে সব পর্দা করে। যা আপনি ইসলাম বলতে যা বুঝেন তার সবই আছে, কিন্তু আপনি ইসলাম বলতে যেটা বুঝেন ওটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বুঝতো ওটা আপনি বুঝেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতো ইসলাম মানে আমার গোলামের সাথেও আমাকে ইনসাফ করতে হবে, আমার গোলামও যেন কিয়ামতের মাঠে দাঁড়িয়ে না বলতে পারে যে ওমর আমার সাথে ইনসাফ করেনি। ভয়ঙ্কর এই দিন অনেক অনেক শক্তিশালী এবং পাওয়ারফুল এবং ভয়ঙ্কর, যা আমাদের বুঝের বাইরে, চিন্তার বাইরে, যেটা আমরা ভাবিও না যে ইসলাম কি।
ওই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক রাস্তা পায়ে হেঁটেছে, শুধু মানুষকে এটা বুঝাতে এবং নিজে এটা প্রতিষ্ঠা করতে যে ন্যায়পরায়ণতা কি আর ইসলামী রাষ্ট্র কি। ইসলামী রাষ্ট্রে খলিফাতুল মুসলিমিন কর্তৃক খলিফাতুল মুসলিমিনের গোলামও শতভাগ ন্যায়পরায়ণতা পাবে। এটা হলো ইসলামী রাষ্ট্র, এটা হলো ইসলামী মহল্লা। সুরিটাল ইসলামী মহল্লা হবে কখন? তখন। আর সকাল সন্ধ্যা মানুষ মিথ্যা নিয়ে ব্যস্ত, ধোকা নিয়ে ব্যস্ত, কথা দিয়ে কথা রাখে না। এই আবার কিসের মুসলমান, কিসের নামাজি, কিসের তাহাজ্জুদ গুজারের, সব মুনাফিক বানু ইসরাইল। আমি বহু বক্তব্যে বলেছি যে এই যুগের মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছে, এবং এটা আমি ইউরোপে গিয়ে নিজে চোখে দেখে এসেছি যারা বানু ইসরাইল হয়ে গেছে, এই জন্য এরা গোলাম। এবং বানু ইসরাইলের প্রত্যেক ওই স্বভাব যা আল্লাহ কোরআনে বলেছে তার প্রত্যেকটা স্বভাব মুসলমানদের মধ্যে বিরাজমান আছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যে উন্নত চরিত্রের অধিকারী ছিল, আর একটা চরিত্র মুসলমানদের মধ্যে নাই। হ্যাঁ ঠিকই আছে, আমরা আকীদা এবং আমল নিয়ে মারামারি গন্ডগোল সবই আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উন্নত চরিত্র ছিল আর একটাও নাই, সাহাবীদের যে উন্নত চরিত্র ছিল আর একটাও নাই। এই জন্য এত ক্যামেরা দিয়েও অত মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে না। যখন ক্যামেরা ছিল না, মিডিয়া ছিল না, তখন শুধু মানুষের সাহাবীদের চরিত্র দেখে যত মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে, এ গোটা বাংলাদেশ মুসলমান হয়ে গেছে। তখন কোনো মিডিয়া ছিল না, কিছু ছিল না, শুধু যে মানুষগুলো এসেছে তাদের ন্যায়পরায়ণতা, তাদের সত্যবাদিতা দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আপনি ইসলামের ইতিহাস পড়ে দেখেন, স্পেনের মুসলমানেরা কেন ইসলাম গ্রহণ করেছিল। স্পেনে তারা মাজলুম ছিল, তাদের হক, তাদের অধিকার দেওয়া হতো না। বাংলাদেশের দলিত, আদিবাসী এবং নিম্নবর্ণের যারা হিন্দু ছিল, শূদ্র ছিল, ক্ষত্রিয় ছিল, ব্রাহ্মণ বাদে আর যারা বাকি ছিল, তারা সব ছিল তাদের হক থেকে বঞ্চিত। যখন তারা দেখল একমাত্র ইসলামে মানুষকে সমানভাবে হক দেওয়া হয়, একমাত্র ইসলামে কেউ মাজলুম হয় না, একমাত্র ইসলামে সত্য কথা বলা হয়, তখন ওরা এই ব্রাহ্মণ্যবাদীদের এই অত্যাচার থেকে বাঁচতে ইসলাম গ্রহণ করেছে। ইসলাম সারা পৃথিবীতে তার চরিত্রিক গুণাবলী দিয়ে ছড়িয়ে গেছে। লেকচার এবং বক্তব্য দিয়ে ইসলাম ছড়ানো সম্ভব নয়। আমাদের মতো আলেম ওলামারাও, আমি নিজেও মানুষের সাথে ওইভাবে ব্যবহার করতে পারি না যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতেন। ওই ন্যায়পরায়ণতা, ওই আমানতদারিতা, ওই সততা নাই যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। এই জন্য আমরা গোলাম আছি এবং এই গোলামি ততদিন বহাল থাকবে যতদিন এই চারিত্রিক পরিবর্তন না আসছে। আর এই গোলামি কেন আসছে এটাও আমি গবেষণা করে বের করেছি। সেটা হচ্ছে এই চারিত্রিক অধপতন এসেছে দীর্ঘ গোলামির কারণে। ব্রিটিশ কলোনিয়াল সিস্টেম, ঔপনিবেশিক শাসন আমলের দীর্ঘ তিনশো বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম। এই দীর্ঘ তিনশো বছরের গোলামি আমাদের স্বভাব চরিত্রকে নষ্ট করে দিয়েছে। এটা আমি কখন অনুভব করেছি? যখন দেখেছি যে আমাদের বাঙালিদের, ইন্ডিয়ান, পাকিস্তানি মুসলমানদের স্বভাব চরিত্রের চাইতে আফ্রিকান দেশের আরও বহু মুসলমান আছে যাদের স্বভাব চরিত্র তুলনামূলক আরও বেশি খারাপ। কেন? আফ্রিকার ওই মুসলমানেরা আমাদের চেয়ে আরও বেশি গোলামি করেছে ইতালির, স্পেনের। তো গোলামি করলে মানুষের ব্যক্তিত্ব থাকে না, মানুষের আত্মমর্যাদা থাকে না, নষ্ট হয়ে যায় স্বভাব। একটা টাকার জন্য মারামারি করবে, একটা টাকার জন্য মিথ্যা বলবে, একটা টাকার জন্য দুর্নীতি করবে, কেননা ওর খাওয়ার ব্যবস্থা নাই, পড়ার ব্যবস্থা নাই, উঠার ব্যবস্থা নেই, গোলাম। তো এই এক টাকার জন্য মারামারি করা, মিথ্যা বলা, দুর্নীতি করা ব্রিটিশরা শিখিয়েছে, কেননা গোলাম ছিলাম আমরা। কিন্তু যে স্বাধীন থাকে, যার অর্থনৈতিক স্বাধীনতা থাকে, যে স্বভাবজাত বৈশিষ্ট্য নিয়ে বড় হয়, ওর মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আসবে না। ও মিথ্যা বলা জানবে না, দুর্নীতি করা জানবে না, ধোকা দেওয়া জানবে না, কেন ওর অর্থনৈতিক স্বাধীনতা আছে, বড় উন্নত পরিবারে জন্মগ্রহণ করেছে, ও গোলাম নয়। এই জন্য এইগুলো বৈশিষ্ট্য ওর মধ্যে থাকবে না। আর যেহেতু আমরা সব গোলাম, এই জন্য আমাদের মধ্যে প্রত্যেকটা বৈশিষ্ট্য আছে। কেন আমাদের বাপ দাদারা গোলাম ছিল, এই জন্য আমাদের মধ্যে এই বৈশিষ্ট্য আছে। এই জন্য মুসলমানদেরকে অর্থনৈতিকভাবে স্বাধীন হতে হবে, চাকুরিজীবী হওয়ার চিন্তা বাদ দিতে হবে। চাকুরিজীবী মানেই হচ্ছে গোলামি, চাকর, চাকুরিজীবী, গোলামি একই। নৌকরি উর্দুতে বলে, এটা আমি উর্দু ভাষার সাথে মিলাতে গিয়ে বুঝতে পেরেছি। নৌকরি মানে চাকরি, নৌকার মানে বাড়ির গোলাম। তো তখন বলতো যে নৌকরি, তো নৌকরি নৌকার মানে যে বাড়ির গোলাম হবে এটাই নৌকরি, যে চাকর হবে সেটাই চাকরি। তো মুসলমানদের বৈশিষ্ট্য হতে হবে সবসময় বড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীতে যত রিজিক বন্টন করেন তার বেশিরভাগ রিজিক বন্টন করেন বিজনেসের জন্য। মুসলমানদের হাত হবে দেওয়া হাত, উন্নত হাত, বড় হাত, গ্রহণকারী হাত হবে না, নত হাত হবে না, ছোট হাত হবে না। মুসলমানদের বৈশিষ্ট্য হবে প্রোডাক্টিভ, সবসময় কাজ করবে, কাজে ব্যস্ত থাকবে, অলস মস্তিষ্ক হবে না। সারাদিন অলস মস্তিষ্ক নিয়ে ফেসবুকে একজন আরেকজনের বিরুদ্ধে লিখছে, গালাগালি করছে, এটা ইসলাম কখনোই নয়, কখনোই এটা ইসলাম নয়। এটা কখনোই মোহাম্মদ ইসলাম কেন, মোহাম্মদ ইসলামের সাহাবি কেন, তাবি কেন, আর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মাইল সম্পর্ক নয় এটার সাথে ইসলামের। মোহাম্মদ ইসলামের সাহাবিদের, তাবিদের ওরকম হাজার বার জন্ম নিতে হবে মোহাম্মদ ইসলাম সাহাবি এবং তাবিদের বৈশিষ্ট্যের কাছে আসতে। তারা অল টাইম প্রোডাক্টিভ, তারা কোনো সময় অলস সময় কাটাতেন না, সবসময় কাজে ব্যস্ত থাকতেন। দেশ, জাতি এবং সমাজের উন্নয়নের জন্য কি করতে হবে, নেতৃত্বের জন্য কি করতে হবে, দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন এবং দূরদৃষ্টি নেতৃত্বের চিন্তাভাবনা নিয়ে সমাজে চলতেন, সংকীর্ণ মনা চিন্তাভাবনা নিয়ে সমাজে চলতেন না। আমাদের আলেম ওলামারা সমাজ বিচ্ছিন্ন হয়, বেশিরভাগ আলেম ওলামা সমাজ বিচ্ছিন্ন। কেন আলেম ওলামা মাদ্রাসায় ভর্তি হয়, মাদ্রাসা থেকে বের হয়ে শুধু এই জালসা দিনই সার্কেলের মধ্যেই ঘুরে, সমাজে কি হয় সমাজে কি চলে জানেই না। আর আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সমাজ কানেক্টেড ছিলেন, সমাজ থেকে উঠেছেন, সমাজের মানুষের মধ্যে মিশেছেন, সমাজের মানুষের মধ্যেই মারা গেছেন।
উনি কোনো সময় সমাজ থেকে ডিসকানেক্টেড ছিলেন না। মানুষের সুখ দুঃখ, উঠা বসা, কষ্ট সকল কিছুর সাথে একশোতে একশো ভাগ মিশ্রিত ছিলেন। আর আলেম ওলামারা হচ্ছে সমাজ থেকে বিচ্ছিন্ন। সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে সমাজের মানুষের সুখ দুঃখ কষ্ট না বুঝে আপনি দাওয়াতি কাজ করতে পারবেন না, আপনি এই প্রজন্ম, এই এই জাতিকে সংশোধন করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, তো আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে আজকে আমার বক্তব্যের যে বিষয় ছিল, এই আদর্শের মধ্যে আমি আল্লাহর নবীর চারিত্রিক আদর্শকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। শুধু এটা আল্লাহর নবীর চারিত্রিক আদর্শ নয়, এটা মহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও চারিত্রিক আদর্শ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চারিত্রিক আদর্শ কীভাবে? যেমন উনি সূরা নূহের আয়াত তেলাওয়াত করলেন, চলে গেছেন কি উনি? না আছে মোজাম্মেল ভাই চলে গেছেন। উনি সূরা নূহের আয়াত তেলাওয়াত করলেন যে ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর নিকটে ক্ষমা চাও। তা আল্লাহর নিকটে ক্ষমা চাইলে আল্লাহ কখনোই বলবে না যে তুই এত বড় অপরাধ করেছিস, তোর তোর আবার কিসের ক্ষমা।